হ্যালো স্টুডেন্ট, আজ এই ভিডিওতে আমি তোমাদের বঙ্গানুবাদ সাজেশান দিয়ে দিচ্ছি মাধ্যমিকের জন্য। দেখো, বঙ্গানুবাদ কিন্তু প্রতি বছর আলাদা আলাদা আসে, এগুলো প্র্যাকটিস করার উপর নির্ভর করে। তবুও যে বঙ্গানুবাদগুলো এবারে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেইগুলো আমি তোমাদের একটু এখানে দেখিয়ে দিচ্ছি। আমি পুরো পড়ে দিচ্ছি না, ইংলিশটা তার নিচে বাংলা যে অনুবাদটা দেওয়া থাকছে সেগুলো তোমরা পরপর দেখে নাও। চলো আমরা প্রথমটা দেখে নিই যে প্রথম বঙ্গানুবাদটা এখানে কী রয়েছে, তো তোমরা দেখে নাও। এবার আমরা দ্বিতীয়টা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় বঙ্গানুবাদটা কী দেওয়া রয়েছে। পরপর আমি এগুলোকে তোমাদের সব স্টপ করে দেখাচ্ছি, তোমরা এগুলো দেখতে থাকো। যে দু নম্বরটা আমরা দেখতে পাচ্ছি যে এটাই কি আছে। এবার আমরা তারপরেরটা দেখে নিচ্ছি যে এই বঙ্গানুবাদটা কী দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ইংলিশটা দেওয়া রয়েছে, তারপর বাংলাটা রয়েছে, এটাও তোমরা দেখে নাও। এখানে যেগুলো দেওয়া রয়েছে একদম সঠিক মানে ভাব মানে কিন্তু রয়েছে, মানে অনুবাদটা একদম সঠিক, সেই নিয়ে তোমাদের কোনো সন্দেহ নেই। এরপরেরটা আমরা আবার দেখতে পাচ্ছি, এরপর তারপরেরটা আমরা দেখে নিচ্ছি। পরপর দেওয়া আছে আটটা নটা এখানে। এগুলো তোমরা অবশ্যই কিন্তু দেখবে, ভালো রকম প্র্যাকটিস করবে। এছাড়াও তোমরা যেমন টেস্ট পেপার প্র্যাকটিস করেছো বা তোমাদের স্কুলে যে সাজেশান দিয়েছে অথবা তোমাদের তোমরা যেখানে প্রাইভেট টিউশন পড়ো সেখানে টিচাররা যে সমস্ত জিনিসগুলো দিয়েছে সেগুলো অবশ্যই করে যাবে। তার সঙ্গে সঙ্গে এগুলো একটু দেখে যাবে অবশ্যই।
তাহলে তোমরা পরপর দেখলে বঙ্গানুবাদ যেগুলো এখানে দেওয়া রয়েছে। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, মানে এইরকম ধরনের ভিডিও কিন্তু আমি পরপর আপলোড করছি। দেখা হবে পরের ভিডিওতে।